আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে অনেক সুন্দর গর্জিয়াস থ্রি পিস এবং গারারের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা আগানুরের এই যে কাটওয়ার্ক ডিজাইনটা, এটা হচ্ছে আপনার নতুন করে আসছে অর্গানজার মধ্যে, বাট এটাতে কিন্তু আগে যে অর্গানজাটা ছিল ওটাতে পার্ল ওয়ার্ক ছিল না, বাট ভাইয়া এটাতে পার্ল ওয়ার্ক না, কোয়ালিটিটা বেটার।
জি জি।
সালোয়ারটা প্যান কাটিং, অন্য অল ওভার কাজ করে। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে আপু 1950।
1950। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা।
1950।
এই যেটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1950 টাকা।
জি।
বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ আপু 36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়ছে 1950 টাকা।
1950।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গ্রেপ কালার, একই দাম 1950।
জি, 1950।
এই যে 1950-এ পেয়ে যাচ্ছে। নেক্সট ডিজাইন দেখাচ্ছি, এটাও অর্গানজার মধ্যে, বাট ডিজাইনটা চেঞ্জ। দেখিয়ে দাম ভাই, এটার কালার আছে।
পরে দেখো তাহলে
এই যে এটা অর্গানজার ভিতরে ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটার সাথে সালোয়ার আছে, প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। এটার প্রাইস পড়বে 2000 টাকা।
প্রাইস পড়বে 2000 আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে 2000।
2000।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 2000 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা টরে ব্লু, প্রাইস সেম
জি, 2000।
2000 টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, 2000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো কালার আছে ভাই, এটা একটা জাম কালার। এই যে এটা একটা কালার হবে জাম কালার, প্রাইস সেম মাত্র 2000 টাকা।
2000 আপু। জি
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস একই 2000-এ পেয়ে যাচ্ছেন।
জি, 2000।
এখন কি গারারা দেখাই না, এই গারাটার মধ্যে কিন্তু কালার থাকছে তিনটা।
জি
এই যে পুরোটা গর্জিয়াস জরির কাজ, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা হবে কন্ট্রাস্টে গারারা, অল ওভার কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
জি। দাম পড়তেছে আপু 2200 টাকা।
2200 টাকা। প্রত্যেকটা সালোয়ার না গোল্ডেনই থাকবে, প্রাইস সেম
2150 টাকা আপু, অফারে থাকবে এটা আপু।
2150। আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম 2150।
জি জি জি
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, 2150-এ, তাই না এটা?
জি জি, 2150 টাকা।
ওকে, নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
নেক্সট দেখাবো আপু, এই যে তিনটা দেখাই।
এটা তিনটা কালার আছে, সো দেখিয়ে দিই। এটা কিন্তু অনেক সুন্দর, তিনটা কালার হবে। এটা টরে ব্লু কালার, অল ওভার ড্রেসটা কিন্তু গর্জিয়াস কাজ করা, সালোয়ার থাকছে, ওড়নাটা কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা অফারে থাকবে আপু 1950 টাকা।
1950। কালার দেখাবো, এটা একটা টরে ব্লু কালার আছে, এটা জাম কালার আছে। প্রাইস কত পড়ছে এটা?
1950।
1950। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1950-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ড্রাগন কালার, একই দাম 1950।
জি,
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে তিনটা, চারটা কালার।
চারটা আপু, চারটা।
আচ্ছা, এটা অনেক সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকছে। এটাতে কিন্তু জরির কাজ, তার উপরে স্টোন এবং মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত?
দাম পড়তেছে আপু 1850 টাকা।
1850।
জি
এটা একটা কালার সেম
জি, 1850।
1850 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ।
জি, আরেকটা আছে জাম কালার, ওটা আপু দোকানে আসলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন। এটার প্রাইস 1850।
1850।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার আছে অনেকগুলা। দেখেন এটা একটা কালার আছে জাম কালার, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না কাজ করা, দাম এটা 1850।
1850।
এটা একটা কালার আছে গ্রেপ কালার,
অফার প্রাইসে থাকবে 1800 টাকা।
অফার প্রাইসে 1800 টাকা।
জি,
এটা আছে মাস্টার্ড কালার, একই দাম 1800 টাকা।
1800,
আচ্ছা, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 1800।
1800।
ওকে, আরেকটা কালার হবে এটা, প্রাইস তো একই, অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1800 টাকা।
জি, 1800।
ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
30 টাকা দেখো।
ভাইরাল স্টোন ওয়ার্কের এই ড্রেসটা, এটা দেখাই, ভাইরাল ড্রেস, অনেকগুলো কালার, ভাইরাল কালার দিয়ে স্টার্ট করছি।
জি, ভালো তো
এটা পুরোটাই হচ্ছে লাক্সারি করে স্টোনের কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, আর ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ। এটার দাম ভাইয়া
অফার থাকবে আপু 1650।
1650, 1650-এ পেয়ে যাচ্ছেন।
জি
নেক্সট থাকছে এটা জাম কালার, 1650।
জি,
ওকে, দেন নেক্সট যে কালারটা রয়েছে মাস্টার্ড কালার, একই দাম 1650।
ভালো তো। জি,
এটা একটা কালার, সেম 1650-এ। 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, দামটা কি 1650।
46 পর্যন্ত 1650।
এটা একটা কালার দেখেন, সেম 1650। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা দেখেন, একই দাম
1650।
1650 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, অনেক সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
1800 টাকা আপু, 1800 টাকা।
কতটা? 1800 টাকা। কালার দেখাবো, এটা টরে ব্লু কালার, দামটা কি মাত্র 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1800। এটা রেড ওয়াইন কালার, একই দাম 1800 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র 1800 টাকা।
জি
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1800 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা কি একটাই দুইটাই কালার?
জি, দুইটা কালার।
আচ্ছা, এটা দুইটাই কালার হবে।
বিস্কিট কালার না মারলাম।
এই যে মিরর আর পার্লের কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে আপু 1850। অফারে থাকবে 1800 টাকা আপু, দিয়ে দেবো
1850, অফারে 1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা নুট কালার, দেন এটা একটা কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না 1800-তে। নেক্সট আপনাদেরকে যেটা, আচ্ছা আরো কালার হবে, এইটা ব্রাউন কালার, এই যে, আচ্ছা ওই যে স্টোন ওয়ার্কের ওইটা কিন্তু ব্ল্যাকটাও আছে, ঠিক আছে, ব্ল্যাকটাও পেয়ে যাবেন।
জি, আরেকটা কালার আছে আপু,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে লেমন কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
1800 টাকা আপু।
1800 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা স্টুডেন্ট বাজেট একটা পার্টির কালেকশন।
সালোয়ারের সাথেই আছে। এটার দাম কত পড়ছে?
1500 টাকা।
1500 টাকা। এই যে ওনাটা কাজ করা, 1500।
দুর্দান্ত।
কালার দেখাবো, টরে ব্লু কালার, জাম কালার, প্রাইস মাত্র 1500।
1500 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে, দামটা কি সেম?
1500 টাকা আপু।
1500 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে অনলি 1500। আর একটা কালার হবে ব্ল্যাক, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর, দামটা একই না?
1500 টাকা। জি, 1500 টাকা।
1500 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1500 টাকা।
জি
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার মনে হয় তিনটা না?
জি, 3 টাকা।
আচ্ছা, এটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের সাথেই আছে। এটার দাম কত?
1900 টাকা পড়বে আপু।
1900 টাকা। ওকে, দেন এটা একটা কালার আছে দেখেন, মাস্টার্ড কালার, সেম 1900 টাকা।
1900 টাকা।
ওকে, আরেকটা কালার থাকছে, এটা সেম দাম 1900 টাকা।
জি,
ওকে, নেক্সট দেখাবো যেটা, এগুলো হচ্ছে অফারে থাকবে, যেমন এটা কিন্তু অফারে আছে।
অফারে একটা ড্রেস থাকবে 300। জি,
এটার প্রাইস কত ভাইয়া?
1500 টাকা আপু, অফারে থাকবে।
1500 টাকা। ওকে, দেন এটাও অফারে, এটাও কিন্তু অফারে থাকছে।
জি জি, অফার 1500 টাকা।
এটার দাম কত? মাত্র 1500 টাকা।
জি,
এগুলো কিন্তু 2000-2200 টাকার ড্রেস। এটা কত অফারে?
1500 টাকা আপু।
1500 টাকা। এইটা কিন্তু চারটা কালার আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা দাম পড়বে আপু, অফারে থাকবে 1750।
1750। সেম সালোয়ার সেম ওড়না, 1750।
জি,
এটার কালার আছে হোয়াইট কালার, 1750 টাকা।
1750 টাকা।
ওকে, দেন এটা একটা আছে মেরুন কালার, 1750।
1750 টাকা।
আচ্ছা, এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম দাম 1750।
জি, 1750।
1750-এ নিতেও চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল ব্রিজের তৃতীয় তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।